হ্যালো এভরিওয়ান, এবার আপনাদের সাথে শেয়ার করব কিছু সোল যেগুলো আসলে সচরাচর প্রত্যেকটা শপেই পাওয়া যায়, তবে তবে হচ্ছে একটু ব্যতিক্রমও মাঝে মধ্যে চোখে পড়ে। আসলে শপিং মল তো নিত্য নতুন ডিজাইনগুলো স্টোরে আসে এবং পুরনো সেই সাথে পুরনো ডিজাইনগুলো অ্যাভেলেবেল থাকেই সবসময়। স্লিপার অনেকগুলো কালেকশন আছে। এই এই শপের স্লিপারগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে দেড়শো থেকে তিনশো টাকার মধ্যে। তো এক এক শপে এক এক রকম, আমি আগেই বলেছি। মৌচাক মার্কেট বা নিউ মার্কেট অথবা আনারকলি মার্কেট, যেখানে আপনারা যাবেন, আপনাদের যদি বার্গেনিং করার স্কিল থাকে তাহলে কিন্তু আপনারা পণ্যটা একদম জিতে আসতে পারবেন। আর আমরা তো এখন ঘরে বসেই এই প্রাইস রেঞ্জ সম্পর্কে মোটামুটি ভালোই জানি, কোন প্রোডাক্ট কেমন প্রাইস হতে পারে অনলাইনের সুবাদে। তো আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ম্যাক্সিমাম ব্ল্যাকের মধ্যেই দেখতে পাচ্ছি। এগুলো প্রাইস হচ্ছে মামা আড়াইশো টাকা করেই বলছে, আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে। একটু ব্যতিক্রম কিছুও রয়েছে যেগুলো যেগুলো আসলে লোকাল স্যান্ডেলের মধ্যেও পড়ে না। তো একটু আপনারা দেখে দেখে খুঁজে খুঁজে নিলেও কিন্তু আপনারা ভালো ভালো কিছু সোল এখান থেকে পেয়ে যাবেন। আসলে সবই ভালো, যেহেতু একদমই।